Hello my students, good evening to all of you and welcome to my YouTube channel Mukherjee Study Centre. আজকে তোমাদের সামনে আমি একটি ছোট্ট বাংলা বাক্য নিয়ে এসে উপস্থিত হয়েছি এবং আমি দেখিয়ে দিচ্ছি ছোট্ট বাংলা বাক্যটিকে যদি ইংরেজিতে ট্রান্সলেট করা হয় তাহলে তার অর্থটা কেমন দাঁড়াবে বা কেমন হবে, জাস্ট সেই বিষয়টা নিয়ে তোমাদের সঙ্গে আমি আজকে আলাপ আলোচনা করতে চলেছি। সুতরাং দেরি না করে দেখে নাও আজকের বাংলা বাক্যটি। আজকের বাংলা বাক্যে বলা হয়েছে রাম ছাড়াও তার আরও একটি ভাই আছে। আজকের যে বাংলা বাক্যটি সেটি হলো রাম ছাড়াও তার আরও একটি ভাই আছে। সুতরাং বাক্যটাকে ট্রান্সলেট করলে কেমন হবে আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি, সুতরাং মনোযোগ দিয়ে দেখে নাও। তাহলে আমি প্রথমে কি বলতে পারি, রাম ছাড়াও। তাহলে রাম ছাড়াও শব্দটিকে যদি আমি ইংরেজিতে লিখি তাহলে কি হবে, আমি বিসাইডস লিখতে পারি, besides, B E S I D E S, besides Ram, রামের আরটা বড় করব, বিসাইডস রাম কমা, এখানে দেখো বিসাইডস করেছি B E S I D, beside মানে পাশে, তার সঙ্গে আমি এস যুক্ত করে এছাড়া বা তাছাড়া অর্থটাকে প্রকাশ করতে চেয়েছি। এখানে B E S I D beside মানে হচ্ছে পাশে অর্থে ব্যবহার করা হয়, বা বিসাইডের সঙ্গে এস যুক্ত হয়ে যায় এছাড়া বা তাছাড়া অর্থে প্রযুক্ত হয়। তাহলে বিসাইডস রাম, রাম ছাড়া কি বলেছি, তার আরও একটি ভাই আছে। তার তার অর্থে আমি কি করব, এখানে তার অর্থে আমি হি করব, হি, তার অর্থে হি, আরও একটি, আরও একটি ভাই, আরও একটি ভাই কি করব, তাহলে besides Ram comma he has, has মানে আছে, he has, he has one, he has one more, he has one more মানে আরও একটি কি আছে ভাই, B R O T H E R brother, B R O T H E R brother, full stop. দেখে নাও তাহলে কি হলো, বিসাইডস রাম, রাম ছাড়াও he has one more brother, অর্থাৎ তার আরও একটি ভাই আছে। ওয়ান মোর মানে আরও একটি, ওয়ান মোর মানে হচ্ছে আরও একটি, আর বুঝতেই পারছো ভাই, ভাই অর্থে ব্রাদার করেছি, আর আছে, আছে অর্থে আমি হ্যাজ করেছি। তাহলে কি হলো, রাম ছাড়াও তার আরও একটি ভাই আছে। সুতরাং আনসারটা হবে besides Ram comma he has one more brother, besides Ram comma he has one more brother. দেখো এই বাক্যটাকে আমি অন্যভাবে করতে পারি, কিভাবে করতে পারি দেখো, এই যে বিসাইডস রাম, এই বিসাইডস রামের পরিবর্তে আমি কি করতে পারি না, বিসাইডস রামের পরিবর্তে করতে পারি অ্যাপার্ট ফ্রম। দেখে নাও, A P A R T, A P A R T apart, F R O M from, apart from, apart from Ram অর্থাৎ রাম ছাড়া, কমা অ্যাপার্ট ফ্রম রাম অর্থাৎ বিসাইডস রামও করতে পারি, অথবা আমি করতে পারি অ্যাপার্ট ফ্রম রাম অর্থাৎ রাম ছাড়া। কি হলো না, he has one more brother অর্থাৎ তার আরও একটি ভাই আছে। সুতরাং আনসারটা কেমন দাঁড়ালো, Besides Ram comma he has one more brother, অথবা আমি বলতে পারি apart from Ram he has one more brother. নিশ্চয়ই বোঝা গেল রাম রাম ছাড়াও তার আরও একটি ভাই আছে। আমি আনসারটা কীভাবে বললাম? Besides Ram comma he has one more brother, অথবা apart from Ram comma he has one more brother. এইভাবে কিন্তু এই ছোট্ট বাক্যটিকে আমরা ইংরেজি ট্রান্সলেট করতে পারি। যাই হোক, ক্লাসটি আমি এখানেই শেষ করলাম। বিশেষভাবে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলছি, যদি বাক্যটি ভালো লাগে অবশ্যই, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও এবং আমার ভিডিও যদি মনকে আকর্ষণ করে অবশ্যই বেশি বেশি মানুষের মধ্যে ছড়িয়ে দিও এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তাছাড়াও যে সমস্ত নতুন শ্রদ্ধেয় দর্শকগণ আমার চ্যানেলে আসছেন তিনাদেরকে আমি অনুরোধ করছি আমার চ্যানেলে আপনারা আসুন, ভিডিও দেখুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমি ব্যক্তিগতভাবে আপনাদের সক্রিয় সহযোগিতা কামনা করছি। সুতরাং সর্বশেষে কথা না বলি সকলের প্রতি রইল শুভকামনা। ধন্যবাদ।